Dear learners, আপনি যদি ইংরেজিতে কাউকে প্রশ্ন করতে চান তাহলে আপনাকে তিনটি টেন্সে প্রশ্ন করা জানতে হবে। WH word when অর্থ কখন, তাহলে ওয়েন দিয়ে তিনটি টেন্সে কিভাবে প্রশ্ন করতে হয় সেটি শিখুন। ভার্ব do অর্থ করা, তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে বলতে পারি তুমি কখন করো, When do you do. Past টেন্সে আমরা বলতে পারি তুমি কখন করেছিলে, When did you do. এবং ফিউচার টেন্সে আমরা বলতে পারি তুমি কখন করবে, When will you do. Verb eat অর্থ খাওয়া, তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে বলতে পারি তুমি কখন খাও, When do you eat. Past টেন্সে তুমি কখন খেয়েছিলে, When did you eat. এবং ফিউচার টেন্সে তুমি কখন খাবে, When will you eat. Verb go অর্থ যাওয়া, তাহলে আমরা এভাবে আরও বলতে পারি তুমি কখন যাও, When do you go. তুমি কখন গিয়েছিলে, When did you go. তুমি কখন যাবে, When will you go. Write অর্থ লিখা, তাহলে তুমি কখন লিখো এর জন্য হবে When do you write. তুমি কখন লিখেছিলে, When did you write. তুমি কখন লিখবে, When will you write. Verb come অর্থ আসা, প্রেজেন্ট টেন্সে তুমি কখন আসো এর জন্য হবে When do you come. Past টেন্সে তুমি কখন এসেছিলে, When did you come. Future টেন্সে তুমি কখন আসবে, When will you come. Verb cook অর্থ রান্না করা, তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে বলতে পারি তুমি কখন ভাত রান্না করো, When do you cook rice. Past টেন্সে তুমি কখন ভাত রান্না করেছিলে, When did you cook rice. এবং ফিউচার টেন্সে তুমি কখন ভাত রান্না করবে এর জন্য হবে When will you cook rice. Verb help অর্থ সাহায্য করা, তাহলে আমরা বলতে পারি প্রেজেন্ট টেন্সে তুমি কখন সাহায্য করো, When do you help. Past টেন্সে তুমি কখন সাহায্য করেছিলে, When did you help. এবং ফিউচার টেন্সে তুমি কখন সাহায্য করবে, When will you help. Walk অর্থ হাঁটা, তাহলে আমরা বলতে পারি তুমি কখন হাঁটো, When do you walk. তুমি কখন হেঁটেছিলে, When did you walk. এবং তুমি কখন হাঁটবে, When will you walk. Verb meet অর্থ দেখা করা, তাহলে আমরা বলতে পারি তুমি কখন দেখা করো, When do you meet. তুমি কখন দেখা করেছিলে, When did you meet.
তুমি কখন দেখা করবে? When will you meet? Make অর্থ তৈরি করা। তাহলে আমরা বলতে পারি তুমি কখন তৈরি করো? When do you make? তুমি কখন তৈরি করেছিলে? When did you make? তুমি কখন তৈরি করবে? When will you make? Apply অর্থ আবেদন করা। তাহলে আমরা বলতে পারি তুমি কখন আবেদন করো? When do you apply? তুমি কখন আবেদন করেছিলে? When did you apply? তুমি কখন আবেদন করবে? When will you apply? Arrive অর্থ পৌঁছানো। তাহলে আমরা বলতে পারি তুমি কখন পৌঁছাও? When do you arrive? তুমি কখন পৌঁছেছিলে? When did you arrive? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? Call অর্থ কল করা। তাহলে আমরা বলতে পারি তুমি কখন কল করো? When do you call? তুমি কখন কল করেছিলে? When did you call? তুমি কখন কল করবে? When will you call? Dear learners, আমি এখানে সাবজেক্ট হিসাবে ইউ ব্যবহার করে প্র্যাকটিস করে দেখিয়েছি। তোমরা চাইলে সাবজেক্ট হিসাবে ইউ এর পরিবর্তে অন্য কোনো সাবজেক্ট বসিয়ে এভাবে প্র্যাকটিস করতে পারবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।